আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আগের ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিওতে আওয়ামী লীগের রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে তিনি হত্যা মামলা মাথায় নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন, নিরাপদে পালিয়েছেন। কারা তাকে পালাতে সাহায্য করলো? তো দর্শক, আমরা আগে এই নিউজগুলো দেখব, এরপর এই বিষয় নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন আমাদের বড় ভাই বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক, সেই ভিডিওটা দেখাবো। তো দর্শক, সর্বপ্রথম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন টিভির নিউজ, হত্যা মামলা মাথায় নিয়ে রাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপর দেখতে পাচ্ছেন দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যমুনা টেলিভিশন। এরপর যমুনা টেলিভিশন আর একটা নিউজ, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় না আনতে পারলে পদত্যাগ করব। স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন যে ওদের যদি শাস্তি না দিতে পারি তাহলে আমি পদত্যাগ করব। এরপর দেখেন চ্যানেল 24-এর নিউজ, আব্দুল হামিদের দেশ ত্যাগ, অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার, বরখাস্ত 2। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে আমি যদি এদের ব্যবস্থা না করতে পারি তাহলে পদত্যাগ করব। ব্যবস্থা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়েছে। এরপরের নিউজ দেখেন ঢাকা পোস্টের, এবার কিশোরগঞ্জের এসপি প্রত্যাহার, 3 সদস্যের তদন্ত কমিটি গঠন। মানে আব্দুল হামিদ এই পালিয়ে যাওয়ার পরে কিশোরগঞ্জের এসপি সহ মানে 3 জনকে প্রত্যাহার করেছে এবং তদন্ত কমিটি গঠন করেছে। দর্শক, এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে আব্দুল হামিদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে আনা হবে। তো চলুন আমরা তার মুখে শুনে আসি তিনি কি বলেছেন।
তোমরা যেরকম মর্মাহত, আমিও মর্মাহত। যে জিনিসটা ঘটছে এটা আমার অগোচরে ঘটছে, এই জন্য আমি এটার সাথে যারা যারা জড়িত তাদের আমি অলরেডি সাসপেন্ড করার অর্ডার দিয়ে দিছি এবং আমি একটা হাই পাওয়ার কমিটি করে দিছি এটা ইনভেস্টিগেশন করার জন্য। আমার কথাটা শেষ করি। এটার সাথে যারা জড়িত তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
Thank you.
তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
কিন্তু উনি তো স্যার বর্ডার থেকে পালায় যান।
ওনারে বর্ডার দরকার দেওয়া হলে ওনারা ইন্টারপোল দিয়ে আবার ধরে আনবে।
সুপ্রিয় দর্শক, আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে শুনলেন যে আব্দুল হামিদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরে আনা হবে এবং যারা এদেরকে পালাতে সাহায্য করেছে তাদের সবাইকে আইনের আওতা আনা হবে এবং শাস্তি দেওয়া হবে। তো এখন কথা হলো, কার নির্দেশে এবং কার সহযোগিতায় এই হত্যা মামলার আসামি দেশ ছেড়ে পালালো, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে, আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে। আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন? জনগণের সাথে এই সকল প্রতারণা, এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের? আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন।
আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন। আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোনো একজন নির্দেশদাতাকে? আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে? আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীদেরকে? কি সব কথা বলে, কি আজগুবি মন্তব্য করছেন আপনারা। একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে, এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি। আহাম্মক মনে করেছেন আমাদেরকে? বাংলাদেশের মানুষ কি কিছুই বোঝে না? গরু ছাগল মনে করছেন তাদেরকে, যে যা খাওয়াবেন তাই খাবে? এটা কোনো সাধারণ নাগরিক নয়, এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন। বাংলাদেশের সর্বোচ্চ এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি সময় ধরে যেই ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ একজন যিনি খুনের আসামি, তিনি পালিয়ে গিয়েছেন। আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে, কিভাবে পালিয়ে গিয়েছে, এর প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আপনি কাকে আইনের আওতায় আনবেন? ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার। জনগণ 2000 মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে। এখন পর্যন্ত 50,000-এর অধিক মানুষ আহত, যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো। আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে, তদন্ত করে আইনের আওতায় আনা হবে। কাকে আনবেন? কোন অফিসারকে আনবেন? সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল? আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন, দুই একজনকে অভিযান করে তারপরে গ্রেপ্তার করবেন, তাতেই হয়ে গেল? আমি আজকের সকালের ভিডিওতে বলেছিলাম যে আব্দুল হামিদকে পাঠানোর আগে আপনাদেরকে দেখা উচিত ছিল বাংলাদেশের যেই মানুষগুলোর উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে হয়েছে, জামাতের নেতৃবৃন্দের উপরে হয়েছে, চরমোনাইয়ের পীরের উপরে হয়েছে, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল এক্সেপ্ট আওয়ামী লীগ সবার উপরে জুলুম হয়েছে। সেই সময় আপনাদের বিচার বিভাগ কোথায় ছিল? সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের প্রধান উপদেষ্টা, তিনি পর্যন্ত ওই নিচতলা থেকে 6তলা, 7তলা, 10তলা পর্যন্ত বিচারের জন্য হেঁটে হেঁটে উঠতে হতো, তারপরে লোহার খেঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে। এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি? শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না। শিক্ষা এজন্যই হয় না আপনি রক্ত দেন নাই, আপনার আত্মীয় রক্ত দেয় নাই। শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত 16 বছরে কোনো আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার ছিলেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন? আপনার আইনের আওতায় এই দেশে যদি আনতে হয় তাহলে তো আপনার এই উপদেষ্টা পরিষদ, বঙ্গভবন থেকে শুরু করে সবাইকে আপনার আইনের আওতায় আনতে হবে। একজন রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আপনারা খবরও রাখেন না, আপনি জানেনও না, জানবেন কি? আপনারাই তো এটা করে দিয়েছেন। আপনার অনুমতি ছাড়া, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার অনুমতি ছাড়া, আইন উপদেষ্টার অনুমতি ছাড়া, একজন বঙ্গভবনের অনুমতি ছাড়া এরকম একজন রাষ্ট্রপতি তিনি যেতে পারেন? একজন রাষ্ট্রপতি তিনি চিকিৎসা নিতে গেলে পর্যন্ত, বাসায় থাকলে পর্যন্ত তার সমগ্র তথ্য এই রাষ্ট্রের প্রত্যেকের কাছে আছে। তিনি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হাই সিকিউরিটির ভিতরে আছে। তো যেই লোকটি সিকিউরিটির মধ্যে 24 ঘন্টা চলাফেরা করছে, তাকে আপনার এয়ারপোর্ট থেকে বিদায় দিচ্ছেন আর বলছেন আমরা কারা বিদায় দিয়েছে জানি না, তাদেরকে বিচারের আওতায় আনবেন। এই সকল তামাশা বন্ধ করা উচিত, এই সকল ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ করা উচিত। জনগণের মধ্যে নতুন করে আমার মনে হচ্ছে যে একটি দেশ একটু ঠান্ডা ছিল, পরিস্থিতি একটু সুষ্ঠু ধারায় যাওয়া ধরছিল, সেটার মধ্যে আবার কার কোন কারণে ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আব্দুল হামিদকে আপনারা এখন আবার দেশ ত্যাগ করালেন। এভাবে করে আওয়ামী লীগের সব খনিগুলো দেশ থেকে পালিয়েছে, কাউকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে আরামায়েশে এখনো থাকার সুযোগ করে দেওয়া হচ্ছে। অথচ জুলাই বিপ্লবের পরে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত ছিল। এখন পর্যন্ত আওয়ামী লীগের সেই সময়ের যত ধরনের অপরাধী কাউকে সঠিকভাবে গ্রেপ্তার করা হয় নাই। কিছু মানুষকে নামকা হস্তে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে অনেকে আছে বয়স হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, চলতে পারে না। অনেকে আছে আওয়ামী লীগ করে, কিন্তু অপরাধের মাত্রাটা ওই ওবায়দুল কাদের ষষ্ঠ পররাষ্ট্র মন্ত্রীদের মতো, শেখ হাসিনার মতো হয়তো নেই। তাদেরকে ঢুকিয়েছে কেন জানেন? শুধু I wash করার, আপনাদেরকে দেখানোর জন্য মূলত তাদেরকে ঢুকিয়েছে। তাদেরকে বিচারের জায়গায় গেলে তারা মাপ পেয়ে যাবে, আর অপরাধীগুলোকে যারা মাপ পাবে না তাদেরকে দেশ ত্যাগ করানো হয়েছে কৌশলে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো মানে গোপনে রাখা হয়েছে কৌশলে। আমরা কত কয়েক মাস আগে রিপোর্ট দেখেছিলাম যে বাংলাদেশের স্পিকারের পাসপোর্ট তৈরি হচ্ছে। কয়েক মাস আগে দেখলাম ওবায়দুল কাদের চলে গিয়েছে, কয়েক মাস আগে দেখলাম পররাষ্ট্রমন্ত্রী চলে গিয়েছে, আওয়ামী লীগের সকল সিনিয়র নেতারা সব চলে গিয়েছে। এখন ভণ্ডামি করছেন কার সাথে? কাকে আপনি এখন নতুন করে গ্রেপ্তার করবেন বলেন? গত 14 বছরের যে সকল নির্বাচন কমিশনের কমিশনারেরা অবৈধভাবে নির্বাচন পদ্ধতি কলুষিত করেছে, তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। বাংলাদেশের কোন দুর্নীতিবাজ, দুষ্কৃতিবাজ যারা এই জুলাই বিপ্লবের সময় মানুষদেরকে হত্যা করেছে তারা গ্রেপ্তার হয়নি। আর আপনি এখন নতুন করে আবার দেখাচ্ছেন যে এই আব্দুল হামিদ কিভাবে গেল, আইন দেখা হবে। আব্দুল হামিদ কিভাবে গিয়েছে আপনি জানেন না? রাতের বেলা আপনি জানেন না যে বাংলাদেশের একজন প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে বের হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন, বিভিন্ন দেশ থেকে একজন দেশে আসছে যাচ্ছে আপনি জানতে পারেন, কবি সাহিত্যিক সাংবাদিকরা দেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন, আর আব্দুল হামিদ চলে যাচ্ছে আপনি জানেন না। মিথ্যা বলে জনতার সাথে প্রতারণা করে আজকের এই সরকার আমাদের সাথে বেইমানি করছে। আমি মনে করি এই সরকারের নৈতিকতা হারিয়েছে, জুলাই বিপ্লবের যে মূল চেতনা সেটা তারা ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে আর কোনো অপশন নেই।
জনগণকে যদি ঐক্যবদ্ধ হওয়া না যায়, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে এই চোরের গোষ্ঠী চোরেরা বিভিন্ন জায়গায় পালিয়ে যাবে এবং এই সরকারের ছত্রছায়ায় তারা পালিয়ে যাবে। সরকারকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, অনেক বেশি ফাইজলামি করে ফেলেছেন। অনৈক্য দেখে আপনারা এত বেশি ফাইজলামি শুরু করেছেন যে এখন জনতার সাথে প্রহসন শুরু করেছেন, অথচ জনগণের উপরে ভিত্তি করে আপনারা ক্ষমতায় এসেছেন। জনগণ কি চায় সেটা আপনাদের মাথায় নাই, আপনাদের মাথায় শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এইভাবে চলতে থাকলে আবার নতুন করে জনগণ ফুঁসে উঠবে এবং আপনাদেরকেই বাংলাদেশের জনগণ আবার কিন্তু আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই উপদেষ্টা পরিষদে যারা আছে, আমি বহু আগে বহুবার বলেছি, একজনের মধ্যেও সেই জুলাইয়ের চিন্তা চেতনা নেই। চেয়ার পাওয়ার পরে সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে, যার যার মতো কাজে ব্যস্ত। একটু বিপদে পড়লে ফেসবুকে পোস্ট করে আর বলে যে আমরা এই কারণে পারছি না, ছাত্র আছে মাত্র দুইজন, আমরা কি করব। আর অনৈক্য বিস্তারের জন্য ওনাকে ফেসবুকে 24 ঘন্টা লেখালেখি করতে থাকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে শত্রু বানানোর জন্য অন্যরা ওনাদের মতো মন্তব্য করে, ওনারা নিজেরা দল গঠন করে, ওনারা যা ইচ্ছা তাই করে। আর যখনই বিপদে পড়ে তখন বলে যে আমরা কিছু জানি না, আমরা ছাত্র মানুষ, আমরা মাত্র দুইজন। আপনারা দুইজন পদত্যাগ করে বের হয়ে যান, রাস্তায় নেমে আসুন, তারপরে মানুষের কাতারে দাঁড়িয়ে সরকারের বিচার চান। যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে সবাই নেমে আসুন। আপনাকে ওখানে থেকে করতে বলছে কে যদি কিছু করতে না পারেন? আর মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে দিবেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে দিবেন, জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিবেন, বিএনপিকে চোর ডাকাত বানিয়ে দিবেন, অন্য দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে অপরাধী বানিয়ে দিবেন। নির্বাচনের কথা বললে আপনি অসুস্থ হয়ে পড়বেন। বিভিন্ন ধরনের মন্তব্যগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন। আর আপনারা এখন যখন এই ব্যাপারে প্রশ্ন তোলা হয় তখন আপনারা চুপ করে থাকেন, তখন আপনারা মন্তব্য করেন এটা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, সে কারণে বলছি, আজকের এই চরম মাত্রায় একটি নতুন করে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রুখতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই ষড়যন্ত্রের পাড়ি দিয়ে আবার দেশ গঠন করার জন্য সবাইকে এক হতে হবে। এই সকল ষড়যন্ত্রের হাত থেকে যদি দেশকে আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখলেন, তো ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।